Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটার ছোট্ট একটা ক্লিপ তো আগে তোমাদের সাথে শেয়ার করেছি, এটা অনেক আগের ভিডিও, পূজার মধ্যে যখন আমার সব ফ্রেন্ডরা নাটোরে আসছিল তখনকার। তো পূজার ছুটিতে সবাই আসার পর আমরা সবাই মিলে একসাথে মিট করতে বের হয়েছিলাম। সবাই ভাবলাম যে একসাথে পিৎজাতে যাই, পিৎজাতে গিয়ে বসি। আর পূজার মধ্যে রেস্টুরেন্টে এত ভিড় থাকে, দেখো কোথাও কোনো জায়গা নাই। যাই হোক, আমরা খুব কষ্ট করে এই সিটটা পেয়ে গিয়েছিলাম। আর আমরা সবাই এখানে ওয়েট করতেছিলাম আমাদের আরেকজন ফ্রেন্ড রাজির জন্য। তো এর মধ্যে আমরা গিয়ে অর্ডার করলাম হচ্ছে একটা বিগ পিৎজা। যেহেতু সবাই মিলে গিয়েছিলাম পিৎজাতে, তো ভাবলাম পিৎজাই খাই, কারণ কি সবাই থাকলে পরে বড় একটা পিৎজা নিয়ে আরামসে খাওয়া যায়। তো যাই হোক, পিৎজা অর্ডার করে দিয়ে সবাই গল্প করতেছিলাম, পিৎজার জন্য ওয়েট করতেছিলাম। এখানে আমি একটু আমার নিজেরও ক্লিপ নিতেছিলাম। কেমন লাগছিল আমাকে কমেন্টে জানিও। আর হচ্ছে এই তো আমার ফ্রেন্ড সানি, ও থাকে ঢাকাতে, এর আগে তো তোমরা দেখেছো ওকে। ওরা আসলে ভালোই মজা হয়, আসলে অনেকদিন পর একটা college life type feel হয়। তো এই দেখো সেদিনকে কত ভিড় ছিল। আর ওই দিনকে আসলে খাবার সার্ভ করতেও অনেক সময় লেগেছে, কারণ কি যেহেতু ভিড় ছিল, ওদেরও অনেক রাশ ছিল। তো একটু পর চলে আসলো পিৎজা, লাভারি পিৎজা ছিল যতদূর সম্ভব। দেখতে একটু মানে কালারটা জ্বলে গেছে হয়তো কোনো কারণে, সেদিনকে লাইটের বা কোনো একটা প্রোগ্রাম ইয়ার কারণে। খেতে পিৎজা ভালো ছিল। আমার পিৎজার প্রাইসটা এখন আসলে মনে নাই। তো ওরা হচ্ছে পিৎজার সাথে আমাদের টমেটো কেচাপ আর মেয়োনিজও সার্ভ করেছিল। তো সকলের জন্য হচ্ছে দুই পিস দুই পিস করে হচ্ছে স্লাইস করে বলে দেওয়া হয়েছিল আগে থেকেই, ওরা সেইভাবে স্লাইস করে দিয়েছিল। তো এখন আমরা সবাই মিলে পিৎজার স্লাইস তুলে নিচ্ছিলাম। দেখো কত চিজ, এই তোলাটা আমার কাছে আসলে অনেক মজা লাগে, চিজ মেল্ট হয়ে যায় এরকম তারের মতন, এটা অনেক সুন্দর লাগে আসলে। তো আমি এখানে আমার প্লেটে দুইটা পিৎজা উঠিয়ে নিয়েছিলাম। সানি একদম পিৎজা ট্রে নিয়েই বসে পড়েছে খেতে, সবাই যে যার মতন খাওয়া দাওয়া করতেছিল। আর আমি তো এই মেয়োনিজ তুলে নিলাম এখন একটু একটু করে, তারপর মেয়োনিজ দিয়ে মাখিয়ে মাখিয়ে পিৎজা খাবো। আমি কিন্তু বাসাতেও এখন অনেক মজা করে পিৎজা বানাতে পারি চুলাতে, যেহেতু আমার বাসায় এখনো ওভেন নাই। I think oven কিনে নিলে একদম পারফেক্ট রেস্টুরেন্ট টাইপ পিৎজা আমি বানাতে পারবো বাসায়। যাই হোক, এই তো এখন হচ্ছে পিৎজা টেস্ট করতেছিলাম, মজা ছিল খাইতে। সবাই সবার মতন খাওয়া দাওয়া করতেছিল, একটু গল্প টল্প করতেছিলাম আমরা। আর যেহেতু ভিড় ছিল, খাবারও দিতে লেট হয়েছিল, আমরা অনেক টাইম পাইছি একসাথে বসে থেকে এখানে আড্ডা দেবার, ভালোই হয়েছিল। দেন লাস্টে যে বিল চলে আসে, তো ওই দেখো পিৎজা প্রাইস ছিল মেবি হচ্ছে যে ওখানে লেখা আছে 500 কতবার টাকা, আর বাকি 150 টাকা হচ্ছে ড্রিঙ্কসের ছিল। তো আমরা হলো বিলটা দিয়ে দিলাম। এরপর আমরা একটু গিয়েছিলাম বেবি শপে ড্রেস দেখতে, সানি গিয়েছিল মেইনলি ওর জন্য কিছু শার্টস দেখছিল, ওই যে শার্টস নিবে কিনা। তো তারপর আশেপাশে আমরা একটু ঘোরাঘুরি করে যে যার মতন বাসায় চলে গিয়েছিলাম। আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।